শেষমেশ ডোনাল্ড ট্রাম্প চায়নার উপর অতিরিক্ত 100% ট্যারিফ বসিয়েই দিল। আগে ছিল 30%, এখন তা বাড়িয়ে 130% করে দিল আমেরিকা। 1 নভেম্বর থেকে তা কার্যকর হওয়া শুরু হয়ে যাবে। তবে কেন হঠাৎ ডোনাল্ড ট্রাম্প চায়নার উপর এতটা খেপে গেল? এতদিন যখন ভারত রাশিয়ার থেকে তেল কেনায় আমেরিকা ভারতের উপর 50% ট্যারিফ বসিয়েছিল, তখন অনেকেই প্রশ্ন তুলছিল যে কেন শুধু ভারতের উপরেই ট্যারিফ বাড়িয়ে দিচ্ছে ডোনাল্ড ট্রাম্প? চীন তো রাশিয়ার থেকে প্রচুর জিনিস কেনে, কই চীনের ওপর তো তিনি অত্যাধিক হারে ট্যারিফ বসাচ্ছেন না। আর এবার চীনের ওপর আমেরিকার 100% অতিরিক্ত ট্যারিফ বসানোয় সেই প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেলাম। এই গোটা বিষয়টা আসলে কি, কেন হঠাৎ চীনের ওপর ট্রাম্প খেপে গেল, এর পাল্টা চীনও ট্রাম্পকে কিভাবে জব্দ করলো কিংবা চাপে ফেললো এবং এর ইম্প্যাক্ট বা প্রভাব ভারতের ওপর কতটা পড়তে চলেছে তা বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওতে। চীনের ওপর ট্রাম্প 100% অতিরিক্ত ট্যারিফ বসানোর পর আমেরিকার শেয়ার মার্কেটও রাতারাতি পড়ে গিয়েছে। প্রায় 1.5 ট্রিলিয়ন ডলার লস হয়েছে আমেরিকার। অন্য দেশগুলোকে চাপে ফেলতে গিয়ে শাটডাউনের মতো ফের নিজের দেশেরই অর্থনৈতিক ক্ষতি ডেকে আনলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে চীনের ওপর এরকম হঠাৎ রেগে যাওয়ার কারণ কি? অনেকেই ব্যঙ্গ করে বলছেন তিনি নোবেল পেলেন না, তার কাছ থেকে নোবেল হাতছাড়া হয়ে গেল, তাই বোধহয় সেই রাগে কিংবা দুঃখে লোকটা দিশেহারা হয়ে গিয়েছে, তাই এরকম হুটপাট আবার ট্যারিফ ফেলা শুরু করেছেন। তবে না, এর পিছনে শুধুমাত্র তার পাগলামো নেই, তিনি পরিকল্পিতভাবেই এই বিষয়গুলো ঘটাচ্ছেন এবং তার কারণ আমি একে একে এক্সপ্লেন করব আজকের এই ভিডিওতে। বর্তমানে ডোনাল্ড ট্রাম্পের বিভিন্ন কীর্তিকলাপ গোটা দুনিয়ার অর্থনৈতিক ব্যবস্থাকে এক প্রকার নাড়িয়ে দিয়েছে। ভারতের পর এবার চীনের সঙ্গে trade war শুরু করেছে আমেরিকা। আমরা জানি চলতি মাসের শেষে সাউথ কোরিয়ায় এপেকে আমেরিকার সঙ্গে চীনের বৈঠক হওয়ার কথা ছিল, কিন্তু সেই বৈঠক ইতিমধ্যেই বাতিল করে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। চীনের সঙ্গে তার এই বৈঠক ক্যান্সেল করে দেওয়া এবং চীনের ওপর অতিরিক্ত 100% ট্যারিফ চাপিয়ে দেওয়া গোটা দুনিয়ার অর্থনৈতিক সমীকরণে বেশ কিছুটা আঘাত ফেলেছে। তবে এর ফলে আমেরিকার শেয়ার মার্কেটে এত বড় ক্ষতি হওয়ার সত্ত্বেও কেন আমেরিকা চায়নার ওপর এই ট্যারিফের বোঝা চাপালো, তার কারণ কিন্তু ভাবাচ্ছে গোটা বিশ্বকে। এর কারণ আমরা জানি ইন্টারন্যাশনাল রিলেশন কিংবা geopolitics কিন্তু বাণিজ্যিক ক্ষেত্রে এবং কূটনৈতিক ক্ষেত্রে একে অপরের ওপর বেশ নির্ভরশীল। বিশেষ করে যে সমস্ত দেশ টপ ইকোনমিক কান্ট্রির তালিকায় প্রথম সারিতে রয়েছে। আর এই বিষয়গুলোকে বোঝা আমাদের কাছে গুরুত্বপূর্ণ সেই কারণে। geopolitics এ বিভিন্ন দেশের সঙ্গে বিভিন্ন দেশের সম্পর্ক যে কোনো সময় যে কোনো দিকেই ঘুরে যেতে পারে। যেমন আমেরিকা আর ভারতের মধ্যে যখন trade war হচ্ছিল তখন কিন্তু এর ফায়দা নিচ্ছিল পাকিস্তান। ঠিক সেরকমই এই মুহূর্তে আমাদের এটাও দেখতে হবে যে চীনের সঙ্গে আমেরিকার এই ট্রেড ওয়ারে ভারতের পরিস্থিতি কেমন হতে চলেছে? ভারত কি এর ফলে লাভবান হতে পারে নাকি ক্ষতির সম্মুখীন হতে পারে? ভারতের কি প্রভাব পড়তে পারে? চীনের ওপর ট্রাম্পের অতিরিক্ত 100% ট্যারিফ চাপানোর কারণ বুঝতে গেলে আমাদের আগে দেখতে হবে সম্প্রতি ট্রুথে শেয়ার করা ডোনাল্ড ট্রাম্পের পোস্টকে ভালো করে। সম্প্রতি trump ট্রুথে চীনের ওপর 100% অতিরিক্ত ট্যারিফ চাপানো এবং শি জিনপিং এর সঙ্গে দেখা না করতে যাওয়ার কারণ লিখে পোস্ট করেছেন। তার এই লেখা অনুযায়ী তিনি আগে যা ভেবেছিলেন তার সেই ভাবনা মতো কোনো কিছুই হচ্ছে না, তাই তিনি শি জিনপিং এর সঙ্গে দেখা করাকে এখন জরুরি বলে মনেও করছেন না। সেই সাথে তিনি দাবি করেছেন যে চীন বিশ্বের বিভিন্ন দেশগুলোকে রেয়ার আর্থ মিনারেলস থেকে শুরু করে বিভিন্ন চাইনিজ পণ্য আমেরিকার কাছে দিতে বা পাঠাতে স্পষ্টত বারণ করে দিয়েছে এবং সেই সাথে এটাও জানিয়েছে যে যদি কোনো দেশ আমেরিকাকে পণ্য দেয় কিংবা ব্যবসা করে তাহলে চীন সেই সমস্ত দেশকেও পণ্য দেওয়া একেবারেই বন্ধ করে দেবে। এরকম একটি চিঠি বিভিন্ন দেশে চীন পাঠিয়েছে এবং ভারতের কাছেও সেই চিঠি এসেছে বলেও জানা যাচ্ছে। তবে এবার প্রশ্ন হচ্ছে, চীন কেন আমেরিকার উপর এরকম চাপ ফেলছে? দেখুন, এতদিন ধরে সারা বিশ্বের ওপর আমেরিকার দাদাগিরি আমরা দেখে এসেছি। ট্রাম্পের শাসনকালীন সময় trump গোটা বিশ্বকে এটা দেখিয়ে এসেছে যে আমেরিকাই একমাত্র সবচেয়ে বড় উপভোক্তা, অর্থাৎ আমেরিকায় সবচেয়ে বেশি পণ্য অন্যান্য দেশগুলোর থেকে কেনে এবং আমেরিকার মার্কেট খুব বড়। সারা বিশ্ব থেকে আমেরিকা একাই 3.5 ট্রিলিয়ন ডলারের জিনিসপত্র কেনে আর অন্যান্য দেশ আমেরিকার কাছে পণ্য বেচে লাভবান হয়। একদিকে আমেরিকা যেমন সবচেয়ে বড় ইম্পোর্টার, ঠিক তেমনই চায়নাও কিন্তু বিশ্ব বাজারে সবচেয়ে বড় এক্সপোর্টার। চায়না সারা বিশ্বে 3.5 ট্রিলিয়ন ডলারেরই পণ্য এক্সপোর্ট বা রপ্তানি করে। অর্থাৎ দুনিয়ার দুটো সুপার পাওয়ারের মধ্যে একজন যেমন সবচেয়ে বেশি এক্সপোর্ট করছে, আরেকজন সবচেয়ে বেশি ইম্পোর্ট বা আমদানি করছে। সুতরাং এই কারণেই আমেরিকা গোটা দুনিয়াকে হুমকি দেয় কেনা বন্ধ করে দেওয়ার জন্য। আবার অন্যদিকে আমেরিকার হুমকির পাল্টা চায়না হুমকি দেয় এক্সপোর্ট বা রপ্তানি বন্ধ করে দেওয়ার জন্য। আর এবার এই দুই সুপার পাওয়ারই একেবারে মুখোমুখি। দেখুন, আমরা জানি পৃথিবীতে রেয়ার আর্থ মিনারেলসের 90% চীন একাই উৎপন্ন করে। তাই এক্ষেত্রে আমেরিকার বিরোধিতা করে অন্যান্য দেশের কাছে চীনের এই হুমকি বা নিষেধাজ্ঞা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করছে। এক্ষেত্রে আমেরিকার চীনের ওপর 100% ট্যারিফ চাপানোর ফল ইতিমধ্যেই ভোগাতে শুরু করেছে আমেরিকাকে। রাতারাতি আমেরিকার শেয়ার মার্কেটে ধস নেমে পড়েছে।
সম্প্রতি চীনের সঙ্গে আমেরিকার যে বৈঠক হতো সেখানে মূলত সোয়াবিনের ব্যবসা নিয়ে আলোচনা করার কথা ছিল, কিন্তু trump তা একেবারেই ক্যান্সেল করে দিয়েছে। দেখুন, ট্রাম্পের স্ট্র্যাটেজি এখন আমাদের কাছে জলের মতো পরিষ্কার। trump যার সাথেই বাণিজ্য চুক্তি করে আবার তার সাথেই পরে trade war করতে শুরু করে দেয়। আগে তিনি ভারতের সাথে করেছিলেন, এবার তিনি চায়নার সাথেও একই কাজ করছেন। আর চায়না আমেরিকার ওপর রেয়ার আর্থ মিনারেলস পাঠানোয় নিষেধাজ্ঞা আরোপ করতে ডোনাল্ড ট্রাম্পের ক্ষোভ গিয়ে পড়েছে এবার চায়নার ওপর। রেগে গিয়ে তিনি চায়নার ওপর অতিরিক্ত 100% ট্যারিফ বসিয়েই দিলেন। চীন এবং আমেরিকার মধ্যে এই টিট ফর ট্যাট পরিস্থিতিতে মাঝখান থেকে চাপে পড়তে চলেছে গোটা বিশ্বের অর্থনৈতিক অবস্থা। এই সবের মধ্যে আমেরিকা 1 নভেম্বর থেকে আমেরিকার বিভিন্ন সফটওয়্যারের ওপরও নিয়ন্ত্রণ জারি করতে পারে। এর ফলে হতে পারে আমাদের ভারতেই ব্যবহার করা বিভিন্ন আমেরিকান সফটওয়্যার যেমন মাইক্রোসফট, ইউটিউবেও বাড়তি বিধিনিষেধ চাপাতে পারে আমেরিকা। অর্থাৎ চীনের সঙ্গে আমেরিকার এই trade war আগামী দিনে আমাদের অর্থনৈতিক এবং বাণিজ্য ক্ষেত্রে বড় সড় প্রভাব ফেলতে চলেছে। এতে ভারতের যদি সুবিধা এবং অসুবিধার বিষয়ও দেখেন, আমেরিকার যেমন একটা নীতি রয়েছে, যখন চীনকে দরকার পড়ে তখন ভারতকে চাপে ফেলার চেষ্টা করে, আবার যখন চীনকে চাপে রাখার প্রয়োজন পড়ে তখন আবার ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করে আমেরিকা। সুতরাং সেদিক থেকে দেখতে গেলে চীনের সঙ্গে আমেরিকার বাণিজ্যিক সম্পর্ক এই মুহূর্তে খুব একটা ভালো নয়। তাই হয়তো এবার ভারতকে কাছে টানার চেষ্টা করতে পারে আমেরিকা, এমনটাই মনে করছে বিশেষজ্ঞ মহলের একাংশ। হতে পারে এই সময় চীনের বিকল্প হিসাবে সেই জায়গায় ভারতকে রাখতে পারে আমেরিকা। তবে আমি আগেও যেমন বলেছি এবং এখনও বলছি যে geopolitics এ কেউ কারোর পার্মানেন্ট বন্ধু বা শত্রু হয় না। তাই সেক্ষেত্রে অবশ্যই আমেরিকার ওপর ভারতের আস্থা রাখার বিষয় খুব সাবধানে সঙ্গে বুঝে শুনে পা বাড়ানো উচিত। এক্ষেত্রে পার্টিকুলার কোনো দেশের ওপর অন্ধভাবে বিশ্বাস না করে যেন ভারত নিজস্ব বুদ্ধিমত্তা এবং স্ট্র্যাটেজিকেই কাজে লাগিয়ে চলে। আজকের আলোচনার বিষয় এখানেই শেষ করছি। এ বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।